গত ষোলো বছর দেখেছি এই ব্যানার ধরার জন্য ছয়টা মানুষ খুঁজে পাওয়া যায় নাই আজকে আপনাদের ব্যানারের পিছনে শত শত মানুষ এসে দাঁড়ায় এই মানুষগুলো সেদিন গত ষোলোটা বছর ছাত্র লীগের পিছনে এসে দাঁড়িয়েছে এই ষোলো বছরের দিকে তাকান আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সবসময় সম্মান জানাই একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে না গত ষোলো বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায় না আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি এই অকিস্তিকের রাজনীতি এই ছাত্রলীগীয় রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন তাহলে ছাত্রলীগ গেছে যে পথে আপনারাও যাবেন সে পথে প্রিয় সহযোদ্ধা এই গণতন্ত্র উত্তরণের এই যে লড়াই এই লড়াই আমাদের সমন্বিত লড়াই এই লড়াই আমাদের যে শহীদ হয়েছে যারা তাদের রক্তের দায় আমাদের উপরে রয়েছে তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদার পার্টির এজেন্ড বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্থল করতে পারি না আপনার শিক্ষার্থীদের ভাষায় কথা বলুন শিক্ষার্থীরা কি শুনতে চায় তারা কি দেখতে চায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কেমন রাজনীতি করতে চায় তারা কি চায় আপনারা শিক্ষার্থীদের জন্য যদি রাজনীতি করতে চান তাহলে আপনাদের শিক্ষার্থীদের ভাষায় কথা বলতে হবে তাদের মতের সাথে চলতে হবে তাদের পথে চলতে হবে কিন্তু আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান আবার ছাত্রলীগ করতে চান হল দখল করতে চান সিট বাণিজ্য করতে চান চাঁদাবাজি করতে চান ট্যান্ডার করতে চান আপনার পরিণত হবে সাত্তাবের মতো পরিণত হবে আনারের মতো কত ষোলো বছরে আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে এসসিবাদী আওয়ামী লীগ কে যেভাবে নির্যাতন নিপীড়ণ করেছে আপনারা মুসলিম ছিলেন আপনারা চালি হবেন না আপনারা মুসলিম ছিলেন আপনারা জালিম হবেন না আপনারা মুসলিম ছিলেন মুসলিম যখন চালিম হয়ে ওঠে তখন পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায়